আজ সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ হয়ে ঘরের যা কাজকর্ম থাকে সেগুলো সেরে আগে স্নান করে পুজো দিতে চলে এসেছি। কারণ দেখবে স্নান করে যদি পুজো দিয়ে তারপরে রান্নাবান্নার কাজে যাও না, মনটা সকালবেলা উঠে মোটামুটি পুজোটা দিয়ে ফেলে সব কাজকর্ম সেরে দেখবে মনটা এমনিই যেন ভালো হয়ে যায়। আর যদি গাছে এতগুলো করে ফুল ফোটে তাহলে তো মন ভালো হওয়ার মতনই কথা, তাই না? চলো তার আগে তোমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আর তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, আর এরকমভাবে তোমরা ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো সকালবেলা পুজো তো দিতে বসেছি, আর কিন্তু এদিকে আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে সকালবেলা বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির জন্য অ্যাকচুয়ালি আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছিলো। তো দেরি মানে অনেক দেরি নয়, মোটামুটি ওই নটা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে। কারণ সকালবেলা একটা জায়গায় যাওয়ার ছিল, তো সকালবেলা উঠে যেহেতু বৃষ্টি হচ্ছে দেখেছি, তো সেই কারণে আর সেই কাজটাতে যাওয়া হয়নি। তো এটাই ভাবছি যে পুজো দিয়ে রান্না বান্না করে স্নান করে একবারে খেয়ে দিয়ে তারপরে বেরাবো। আর আমার এখানে ঠাকুর ঘরে কিন্তু পুজো দিতে তোমরা দেখছো হয়তো এটা দু তিন মিনিটে তোমরা ভিডিওটা দেখে ফেলবে ঠাকুর পুজোর, কিন্তু অ্যাকচুয়ালি আমার ঠাকুর পুজো দিতে অন্তত আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগেই। কারণ এতগুলো ঠাকুর, তারপরে হচ্ছে গোপালদের স্নান করানো আছে, শিবকে স্নান করানো, তারপর সবাইকে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে মানে সব কিছু রেডি করতে করতে মোটামুটি আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লেগেই যায়। তো তোমাদেরকে দেখালাম যে আজকে সামান্যই ফুল ফুটেছে, মানে সামান্য ফুল ফুটেছে বলতে হ্যাঁ সেই কারণটা হচ্ছে আমার জন্যই সামান্য ফুল ফুটেছে। তো আমার জবা গাছ ছিল আগে, মানে অনেক গাছ ছিল, তো আমি যেহেতু গাছের ডালগুলো মানে এত পরিমাণে বেড়ে গেছিলো না যে চারিদিকে একদম সবার গায়ে লাগছিল, যে কারণে অবজেকশান মানুষের। তো আমি সেই কারণে কি করেছি, গাছের ডালগুলো যেহেতু ছেঁটে দিয়েছি সেই জন্য এখন কম কম ফুল ফুটছে। আর এখন যেহেতু বর্ষাকাল তো তাড়াতাড়ি গাছটা বেড়ে যাচ্ছে, কিন্তু তবুও বাড়লেও তবুও তো একটা গাছে কুড়ি এসে ফুল হতে তো সময় লাগেই। তো ওর জন্য আমি মাঝে মাঝে ফুল কিনে নিয়ে আসি, আর গাছে মোটামুটি যে কতটুকু ফুল হয় তা দিয়ে আমার মোটামুটি পুজো হয়েই যায়। আর দেখো বেশ তোমাদের সাথে যেন গল্প করতে করতে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার পুজো দিয়ে যাব হচ্ছে রান্নাঘরে, কারণ হচ্ছে আজকে রান্না বসাবো। এবার রান্নাটা কি বসাবো, রান্না যেটা বসাবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর তার আগে দেখো যে আমার সব ঠাকুরদের মানে গুছিয়ে পুজো দিয়ে ফুল দিয়ে পুজো দিয়ে সাজিয়ে কেমন লাগছে দেখতে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমার বাড়িতে আছে হচ্ছে দুটো গোপাল। তো এই এই সব গল্প আমি তোমাদেরকে অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব।
আর এই দুটো কার্তিক মানে এবছর তো না গত বছর, ও সরি এবছরই আর কি পুজো দেওয়া, এবছর না ওটা গত বছর, তাই তো? হ্যাঁ, গত বছর আর কি দুটো কার্তিক আমাদের বাড়িতে ফেলা হয়েছিল, সেই কার্তিকগুলো আর কি পুজো করা হয়। তো ওখানে আমি সব কিছু কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে তোমরা কি দেখছো যে চাল ডাল মিশিয়ে কি করছি? চাল ডাল আলাদা করবো না গাইস, চাল ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। কারণ সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে দেখেছি বৃষ্টি হচ্ছে, তো মনটা আজকে একটু খিচুড়ি খাবো করছিল। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আমি যেই কিনা খিচুড়িটা বসাতে গেলাম মা, তখন দেখছি আর কোনো বৃষ্টির নামগন্ধই নেই। কিন্তু এদিকে ওয়েদার রিপোর্ট বলছে নাকি বৃষ্টি হবে। তো আমি সেই ভেবেই ভাবলাম যে না যাক খিচুড়িটা বসিয়েই দিই। খেতে যখন ইচ্ছা হয়েছে, মানে প্রাণে যেটা ইচ্ছা হবে খেতে, আগে সেটা খেতে হবে, তারপর অন্য কিছু। তো বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে না দেখে তো আর খিচুড়ি খাওয়া বন্ধ করলে হবে না, না? তো আমি এখানে মোটামুটি তোমার মুসুরির ডাল, মুগ ডাল আর যেটা ওই মটর ডাল বলে আর কি, মটর ডাল আর হচ্ছে চাল দিয়ে, মানে গোবিন্দভোগ চাল দিয়ে বসাইনি, কারণ ছিল অল্প ঘরে গোবিন্দভোগ চাল, সেটা দিয়ে চাইলে করতে পারতাম, কিন্তু যেহেতু অল্প হয়ে যেত সেই কারণে করিনি। তো ঘরে আমরা যেই চাল দিয়ে এমনি নর্মালি ভাত রান্না করা হয় সেই চাল দিয়েই আমি কিছু হচ্ছে খিচুড়ি বসাচ্ছি। তো খিচুড়ি কিন্তু আমি তেমন কিছু একটাই দেবো না খিচুড়িতে, শুধুমাত্র জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আর কি চালটা দিয়ে বসিয়ে, চাল ডাল সব কিছু মিশিয়ে বসিয়ে দেবো। আর তারপরে এর মধ্যে ওই টুকটাক একটুখানি সবজি কেটে দেবো। তো টুকটাক সবজি বলতে কি, কারণ মানে যে এখনও আমি আমার বাজারে যাওয়া হয়নি, তো টুকটাক ওই মানে খিচুড়িতে যেসব সবজি আর কি লাগে, যেমন কুমড়ো দিলে একটু ভালো লাগে, টমেটো, তারপরে আরও অনেক কিছু সবজি একটু দিলে ভালো লাগে দেখবে খিচুড়িতে। তো সেই সবজিগুলো ছিল না ঘরে, তো আমার ঘরে হচ্ছে টমেটো আর আলু মোটামুটি সব ঘরেই থাকে নর্মালি এই দুটো জিনিস, তো আমি ওই দুটো দিয়েই খিচুড়ি চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে ওটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম আলু, পেঁয়াজ আর হচ্ছে টমেটো কাটতে। তো আজকে আমি যে কী খিচুড়ি রান্না করছি এটা আমি নিজেও জানি না, কিন্তু একটা খিচুড়ি হচ্ছে, মানে যাই হোক একটা তো খিচুড়ি হচ্ছে, তাই না?
হ্যাঁ, সে তো অবশ্যই, মানে তুমি খিচুড়ি রান্না করে ভেবেছো আর ওটা খিচুড়ি হবে না সেটা হতে পারে? মানে যাই হোক, ওটাকে খিচুড়ি মনে করলেই কি ওটা খিচুড়ি হবে?
না তুমি বলো, ওটা কি খেতে খারাপ হয়েছিল?
না, সত্যিই ভালো হয়েছিল। আমি কি করে বলি এখন যে এটা ভালো কেমন হয়েছিল না।
মানে তুমি এরম বলছো?
না না, সত্যি ভালো হয়েছিল গাইস। ব্যাপারটা হচ্ছে তুমি এরকম ভেবো না, কারণ হচ্ছে এই পেঁয়াজ কাটাটা দেখে না আমার হেভি মনে হচ্ছিলো যে খিচুড়িটা হেভি হবে, বুঝতে পারলে তো? পেঁয়াজটা, টমেটোটা, তারপর আলুটা, মানে এমন তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি কাটছিলে, এমনভাবে একটা কনফিডেন্সের সাথে কাটছিলে, মানে আমি বুঝতে পারছিলাম যে মানে
মানে ওটা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটছিলাম না গাইজ, যেহেতু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি না, তাই জন্য মনে হচ্ছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটছিলাম।
তো খিচুড়িটা ব্যাপারটা তুমি বুঝে নাও।
মানে দেখো তুড়ি মেরে কিভাবে দু মিনিটের কাজকে এক মিনিটে করতে হয় সেটা আমার থেকে শিখতে হবে।
তো খিচুড়ি ছিল মেনুতে, তোমরা তো বুঝেই গেলে। আর কি ছিল বলো?
হ্যাঁ, তো খিচুড়ি ওগুলো আমি হচ্ছে মোটামুটি একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে এখন যে সবজিগুলো কাটলাম টমেটো, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ওগুলো একবারে দিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস খিচুড়ি কমপ্লিট।
আরো অনেক কিছু ছিল, অনেক অনেক। মানে শর্টকাটে একটা কিছু হয়ে যাবে, এই একটা ব্যাপার, তাই তো? তো কাটে যাদের হাতে সময় যাদের হাতে সময় কম তারা এই চাল না ইউজ করে এর সাথে অন্য কোনো ডাল ইউজ করে একটা ডালিয়া টাইপের ব্যাপারও বানাতে পারো বাড়িতে।
হ্যাঁ, তো খিচুড়ি মানেই তো শর্টকাট, তাই না? না, ডালিয়া ছিল, কিন্তু ডালিয়ার মধ্যে দেখবে একটু সবজি দিলে ভালো লাগে, তো যেই সবজিগুলো দিলে ভালো লাগে সেই সবজিগুলো ছিল না, সেই কারণে ডালিয়া বানানো হয়নি।
তো যাই হোক, এটা কিন্তু শর্টকাট প্রসেস, আমরা এইভাবে বানালাম, তোমরা যেভাবে ইচ্ছা বানাতে পারো, বাট এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিলে মোটামুটি শর্টকাটে একটা টিফিন বা একটা ভালো পেট ভরা খাবার হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা টেস্টি হয়েই যায়। হ্যাঁ, আর তার মধ্যে এর মধ্যে দিতে হবে হচ্ছে একটুখানি ধনে জিরে গুঁড়ো দেবে, ব্যাস।
এবং অবশ্যই প্রোটিন।
একদম।
তো এই খিচুড়ি খেয়ে
ধনে জিরে গুঁড়ো দিলে শুধু হবে না, তার সঙ্গে দিতে হবে কিন্তু একটু আদা, মানে গ্রেট করে দেবে, তাহলে টেস্টটা আরও একটু ভালো হবে।
তাহলে প্রোটিন উইথ কার্বোহাইড্রেট, তারপরে আর কিছু যদি লাগে আর কিছু গ্রেট করে দিলে আরও কিছু পেয়ে যাবে, সেটা সমস্যা নেই। সমস্যাটা হলো তোমরা বুঝতে পারলেই হলো, আর ব্যাপারটা খাওয়া গেলেই হলো।
হ্যাঁ, ব্যাস ঢাকা দিয়ে খিচুড়ি রেডি।
মেন ব্যাপারটা হচ্ছে খাওয়া যাওয়া, মানে ব্যাপারটা খাওয়ার জন্য বানানো হচ্ছে না, তো খাওয়ার যেন যায়, মানে তারপর মনে হবে যে না বানানোর পর মনে হচ্ছে না খাওয়া যাচ্ছে না, খিচুড়ি হলো কি অন্য কিছু হলো।
হুম। আর খিচুড়ির সাথে হবেটা কি? খিচুড়ির সাথে হবে হচ্ছে মাছ ভাজা।
ও
তো যেই মাছটা কিনে নিয়ে এসে আমার বর ঠকে গেছে, কারণ আমার বর তো মাছ চেনে না, না?
ও এটা সেই মাছটা, না না আমি মাছ চিনি না, এটা তুমি এরকম ভাবে বলো না, মাছ আমি চিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমার বর তো মাছ চেনে না। আর আমি তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম যে এতক্ষণ আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা শ্যুট করছিলাম, তো সেই ভিডিওটাই তোমরা এতক্ষণ ধরে দেখতে পেলে। এখন ঘুম থেকে উঠেছে, উঠে এখন যাচ্ছে হচ্ছে স্নান করতে। এখন বাজে হচ্ছে বারোটা। লজ্জা আছে বলো? হ্যাঁ, তোমার তো এরকম তাকাও, কি গো, তোমার তো লজ্জা নেই বলো, তাহলে তুমি লজ্জা পাও কেন? হ্যাঁ হ্যাঁ, তোমার তো লজ্জা আছে।
লজ্জা লজ্জা পাওয়ার কি আছে?
হুম,
বৃষ্টি হচ্ছে তো কোনো কাজ নেই, কি করবো?
ঠিক।
ফালতু তোমার সাথে জেগে জেগে কাজটা করবো।
হ্যাঁ, এটা কত বড় হয়েছে, এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ, কোথায় দেখা যাচ্ছে?
দাড়িটা এখন বড় থাকবে, কারণ এটা শ্রাবণ মাস না, তো এখন এই এই মাসে দাড়িটা এমনি বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, সরি।
ওসব ফ্ল্যাশ ফ্ল্যাশ লাগলে দেখতে হবে না, এমনি এমনি আমার দাড়িটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমনিও দাড়িটা খুব সুন্দর হয়েছে।
তো দাড়িটা এখন এটা দাড়ি বুঝলে, কোনো বিয়ার্ড ফিয়ার্ড না, এটা পাতি বাংলা কথা বলতে শেখো, ইংলিশ ফিংলিশ ইংরেজি ফিংরেজি কি এগুলো?
ও আচ্ছা, এটা হচ্ছে দড়ি, এটা দড়ি দড়ি দড়ি। হ্যাঁ, আমাদের কিন্তু ঘরে আয়না আছে, তো আমরা এখন যেহেতু ডাইনিংয়ে রয়েছি তাই একটু মনে হলো ব্যাক ক্যামেরায় ভিডিও করি, তাই জন্য।
হচ্ছে মজার জিনিস যেটা হচ্ছে আমাদের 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 বাড়ির পাশে, মানে বাড়ির পাশে মানে হচ্ছে বাড়ি লাগোয়া পুকুর হয়ে গেছে।
আমাদের এখানে একটু বৃষ্টির জলটা জমেছে কতটা দেখাও।
তোমার আমি একটা ইন্টারেস্টিং সিন দেখাচ্ছি না, এখানে যদি ছিপ ফেলা হয় না, মানে এই এই তো আমাদের ঘর, এই যে ঘরের এই এই চৌকাঠটা পেরোলে জল হয়ে গেছে, আর এখানটায় মাছ ধরা যাবে, এখানটায় সুন্দর সুন্দর কিন্তু মাছ এখন দেখা যাচ্ছে না,
ঠিক আছে বাবা, তুমি ফোনটা সরাও। তোমার ফোনটা হচ্ছে আমার একদম জলে পড়ে যাবে, তারপর জলে পড়ে গেলে আমার ফোনের ভিডিও বন্ধ, সব বন্ধ।
না তাহলে এমনি একটা ফোন নষ্ট হয়ে গেছে।
আর তার তার থেকেও বড় কথা হলো আমাদের রাস্তায় যে কতটা জল হয়েছে সেটা আমি বেরাবো বিকালবেলার দিকে, একটু দরকার আছে। তো দরকারটা সকালেও ছিল, কিন্তু সকালে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল বেরোতে পারিনি, তো বিকালে বেরোবো। আর তোমাদেরকে তখন দেখাবো যে আমাদের রাস্তায় জল কতটা হয়েছে, আর এরকম জল কাদের কাদের রাস্তায় হয় একটু কমেন্ট করে জানিও।
গাইজ আমার তো হেভি ইন্টারেস্টিং ব্যাপারটা লাগছে, কারণ আমি মাছ ধরবো ভাবছি কালকে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কিন্তু ঘোড়ার ছাড়া কিছুই ধরতে পারে না, খালি ডায়লগ।
এই এই কথাগুলো সবার সামনে বলতে হয়। দেখ,
রান্না করে রান্নাঘরের অবস্থা হচ্ছে এই। তো আমি এগুলোকে আগে পরিষ্কার করে দিই, তারপরে হচ্ছে খাবো।
আরে আমি কখন স্নান পান করে চলে এসেছি, ব্যাংক খেতে পেতে দিচ্ছে না। কি গো খাবারটা দাও, এ মাথায় গরম হয়ে যায়। দেখো এখানে নাটক করছে এখনো পুরো। এ শালা পাঁপড় ভাজা মাছ ভাজা উইথ খিচুড়ি। এ বৃষ্টি তো হচ্ছে না বাবান, খিচুড়ি খাবো।
বৃষ্টি হচ্ছে না তো কি হয়েছে? যখন আমি খিচুড়িটা বসিয়েছিলাম তখন একটু একটু হচ্ছিল না, এখন কমে গেছে, তাহলে দোষটা কি আমার বলো?
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এখানে একটা কাঁসার থালা আর একটা স্টিলের থালা কেন?
না অ্যাকচুয়ালি এটা তোমার শ্বশুরবাড়ি থেকে তোমায় দিয়েছে তাই জন্য, এবার আমার শ্বশুরবাড়ি থেকে আমায় দেয়নি তাই জন্য।
আর তোমার এটা কোনো কথা হলো?
হ্যাঁ
ছি, এটা বিচ্ছিরি একটা তুমি লজিক দিয়ে দিলে। হ্যাঁ
বলো, বিচ্ছিরি একটা অ্যালিগেশন দিয়ে দিলাম, এটা বলো।
বিচ্ছিরি একটা লজিক দেখালে তুমি, এটা কোনো লজিকই নয়। আমি আর কিছু খাবো না, দিও না। কত দিচ্ছ?
দাঁড়াও দা।
ব্যাং মাথায় গরম হয়ে যায়। এবার এই মাছটা এনে কিন্তু আমি একদম ঠকে গেছি, কারণ এটা সাইটিং মাছ।
তো সেই জন্য হচ্ছে আমি কড়কড়া করে ভেজে ফেলেছি।
এ বিচ্ছিরি মানে হচ্ছে এটা সাইটিং মাছ, আর আমাকে চাঁদা মাছ বলে বিক্রি করে দিয়েছে। আমি তো মাছ চিনি না, আমি নিয়ে চলে এসেছি। আর এই
এই হচ্ছে তোমার প্লেট।
তবে এটা সাইটিং মাছ কিন্তু হবে কি হবে, সাইটিং মাছ বড় হলে ভালো লাগে, এটা ছোট বাচ্চা সাইটিং মাছ।
হ্যাঁ এবার ঠকিয়ে দিয়েছি।
ও ফার্স্ট ক্লাস।
শুধু আমাদের এবেলার জন্যই আমি সেরকম ভাবেই রান্না করেছি যাতে এবেলাতেই শেষ হয়ে যায়, যাতে আর রাতে না খেতে হয়, রাতে অন্য কিছু খাওয়া হবে।
ওকে,
তো দেখো একটা কথা বলি, সবাই বলে না যে নাকি খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা খেতেই ভালো লাগে, তো কিছু করার নেই, আমরা ইলিশ মাছ হ্যাঁ অনেক দাম, খাবো একদিন, কিন্তু ব্যাপারটা হলো যে সবসময় খাওয়ার তো আর সামর্থ্য থাকে না খিচুড়ি।
এটা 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 হচ্ছে গরিবের ইলিশ, দেখেছো?
হ্যাঁ তো এটা হচ্ছে আমাদের ইলিশ, মানে আমাদের মানে গরিবের ইলিশ। তো যাই হোক, তুমি খিচুড়ি দেখবে যে কোনো জিনিস ভাজা দিয়ে খেতেই ভালো লাগবে, শুধুমাত্র ওটা হচ্ছে বিলাসিতা, ওই যে কথায় বলে না যে খিচুড়ি ইলিশ মাছ দিয়েই খেতে ভালো লাগে, ওটা হচ্ছে বিলাসিতা বলে, আমার মনে হয় এটা।
হ্যাঁ সেটাই। আমরা তো খয়রা ইলিশ, তারপরে এই যে শার্টিং ইলিশ, মানে এই সব ইলিশ, এগুলো সব ইলিশেরই প্রজাতি, তাই না? চল তাতে তাতে খেয়ে নি।
খিচুড়িটা কেমন হয়েছে সেটা বলো।
দেখো একটা ভালো পাত যদি চোখের সামনে থাকে না, মানে তখন আর অন্যদিকে মন যায় না, মনে মনে হয় খালি খাই, তখন খা তাড়াতাড়ি করে। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে থাকি, আমার হেভি খিদে পেয়েছে, আর আমার বাইরে একটা কাজ আছে, ঠিক আছে? তো আমাকে সেই কাজটার জন্য যেতে হবে, তার ও আচ্ছা খেয়ে বলতে হবে কেমন, আমি তো খেয়ে নিয়েছি অলরেডি, আবার খেতে হবে।
তো আগে খেয়ে বলো কেমন হয়েছে। না আরেকবার বলো। হ্যাঁ
আচ্ছা আরে ক্যামেরার সামনে মানে আরেকবার খাওয়া হবে।
হ্যাঁ,
অতটাও ভালো হয়নি, মানে ব্যাপারটা হচ্ছে ভালো হয়েছে, কিন্তু কথা তাদের জানো কথা হচ্ছে বৃষ্টিটা পড়ছে না, ওই জন্য একটু খিচুড়ি মানে ওই ওই ব্যাপারটা ফিলিংসটা আসছে না। তবে নো ডাউট সুন্দর হয়েছে।
তাহলে তুমি এখন খিচুড়িটা নিয়ে বসে থাকো, সন্ধ্যাবেলা খাও, তাহলে বৃষ্টি আসবে।
হ্যাঁ সেটা তো সম্ভব না না। তো যাই হোক, খিচুড়িটা আমার খুব ভালো লাগছে, আমি তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন বেশি বকবক করছি না, খুব জোর খিদে পেয়েছে, চলো তাড়াতাড়ি খাও।
তো এই যে আমিও খাচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। বেরোবো একটা দরকার আছে, যেহেতু তোমাদের এর আগেই বললাম যে দরকার আছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু ও বাইক বের করতে গেছে, বাইকের চাবি নিয়ে যায়নি, মানে ওখানে বারান্দায় গিয়ে চেল্লাচ্ছে বাইকের চাবি করে করে আর কি। তো বাইকের চাবিটা দিলাম। আর এই হচ্ছে আমাদের রথ, যাকে নিয়ে বেরোবো এখন। আর তোমাদেরকে বেরিয়ে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি, বুঝলে? আর আমাদের বাড়ির পাশে, মানে আমাদের পাশের বাড়িতে, মানে ওদের আর কি সিঁড়ির সামনে জল হয়েছে অতটা। আর এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বাইরে হচ্ছে রজনীগন্ধা গাছ লাগানো আছে, তো তাতে দুটো স্টিক বেরিয়েছে আর অনেকগুলো কুড়ি বেরিয়েছে। তো রজনীগন্ধা ফুলগুলো বেশি দিন লাগানো হয়নি বলো গাছটা?
হ্যাঁ কয়েক মাসই হয়েছে।
হ্যাঁ দু মাস বা তিন মাস এরকম হয়েছে। তো চলো তোমাদেরকে আগে দেখাই যে আমাদের রাস্তায় জল কতটা হয়েছে। মানে এটা হচ্ছে মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যে গলিটা, তো এই এতটা মতনই জল হয়েছে, মানে পায়ের পাতা ভিজে তার উপরে জল হয়েছে আর কি। কিন্তু এর বাইরে মানে আমাদের এই গলিটা ছাড়িয়ে আরও প্রচুর পরিমাণে জল, বলো?
এটা দেখে বোঝা যাচ্ছে না এটা গলি না কি, মনে হচ্ছে আমি জঙ্গল দিয়ে হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আল দিয়ে হাঁটছি এরকম একটা ব্যাপার।
আসলে এখানে একটা দশ ফুটের রাস্তা আছে, কিন্তু এখন সেটা বোঝাই যাচ্ছে না, কারণ রাস্তাটা হয়নি, কাঁচা হয়ে পড়ে আছে এখনো।
হ্যাঁ ওটা দশ ফুট হ্যাঁ, তো জানি না কেন এই রাস্তাটা সব রাস্তাই ঠিক করে, কিন্তু এই রাস্তাটা না জঙ্গল পরিষ্কার করা হয় না এটাকে ঢালাই দেওয়া হয়। আমি জানি না যে এটার এই রাস্তাটা কি মানে কি ম্যাপের বাইরে আছে কি না, আমি সেটাও বুঝতে পারি না।
তবে অন্য রাস্তাগুলো যদিও ঢালাই করা, তবুও তাদের জল দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, কারণ
হ্যাঁ, তো এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এটা ঢালাই ছিল, এটা মানে এটা আবার ডবল ঢালাই হচ্ছে, হ্যাঁ উঁচু করে।
এটা উঁচু করা হয়েছে রাস্তাটা।
তো এটা এই যে যতটা বালি দেখছো তার মাঝখানে আবার অর্ধেক বালি ফেলা হয়নি, সেখানটা পুকুর, তারপর থেকে আবার উঁচু।
আর এই যে আলের মতো জায়গাটা যেটা দেখতে পেলে, ওটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।
হ্যাঁ
আর এই রাস্তাটা আমাদের বাড়ির পিছনের রাস্তা, দেখো অবস্থা, মানে চারিদিকে জলে জল, সবে তো এখানে জল শুরু হলো, মানে পুরো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বিয়ের পরে দু বছর এসে জল দেখিনি, এই ফার্স্ট টাইম আমি এখানে এসে জল দেখলাম। আর জল মানে মারাত্মক পরিমাণে জল।
এখানে তো কিছুই না, মানে এখানে তুমি জলটা কিছুই দেখছো না, জলটা আস্তে আস্তে গেলে বুঝতে পারবে আমার বাইকের চাকা মনে হয় অর্ধেক ডুবে গেছিলো, মানে এতটা জল, মানে লোকের যাদের
হ্যাঁ মানে এই এই রাস্তাটার উপরে একটু কম জল আছে, মানে এর পরে দেখতে পারবে যে কতটা জল। মানে আমরা ওইখানটা গিয়ে না আমি বাইক থেকে নেমেই পড়েছি, আমি বলছি আগে দেখি কতটা জল, মানে এটা আমরা বুঝতেও পারিনি যে এতটা জল হতে পারে।
এই এই জায়গাটা
আর ওই দেখো ওই পাশ থেকে একটা বাইক আসছে, দেখো বাইকের সামনের চাকাটা প্রায় ডুবে গেছে, এরকম একটা অবস্থা। এই যে দেখো কতটা জল।
তো আমরা আমি এখানে বাইক থেকে নেমেছিলাম, কারণ মানে সাইডেই ড্রেন আছে না গাড্ডা আছে বুঝতে পারছিলাম না। তো আর ওই জলের কারণে না কিছুই দেখা যাচ্ছে না কোনটা গাড্ডা আর কোনটা কি ব্যাপার আছে।
তো এটা গাড্ডা আসলে নয় গাইজ, এটা অ্যাকচুয়ালি রাস্তা, মানে রাস্তাও ঠিক নয় বলতে পারো, এটা একটা ড্রেন, মানে বড় একটা খাল যেটা মধ্যমগ্রামের খালের সাথে কানেক্ট করা আছে।
মানে খালের উপর দিয়ে এই রাস্তাটা আর কি।
হ্যাঁ, মানে খালের ওপরেই এটাকে স্ল্যাব পাতা আছে পুরো রাস্তাটা, মানে যতটা চওড়া দেখছো ততটা চওড়াই ড্রেন।
তো অ্যাকচুয়ালি এই খালের জন্যই আমাদের এই দিকটা আরও এত পরিমাণে জল হয়, মানে একটু বৃষ্টি হলে যেহেতু খালের জলগুলো থাকে না, তো ওই জন্যই জলগুলো আমার মনে হয় ওভারলোড হয়ে যায় না, সেই কারণেই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যেটার ওপর দিয়ে যাচ্ছি সেটা অ্যাকচুয়ালি খাল বা ড্রেন যাই বলো, সেটার ওপর দিয়ে যাচ্ছি। তো এর পাশে যাদের বাড়ি আর যাদের তাদের বাড়িগুলো যদি নিচু হয়ে থাকে, যারা দেখতে পাচ্ছ তোমরা অল্প অল্প ভিডিও, তো তাদের বাড়িতে খুব সমস্যা এই সময়গুলো, কারণ বাড়িতে ভেতরে জল ঢুকে যায়, বুঝতেই পারছো। আর আমাদের ওই দিকটা একটু উঁচু বলে তবুও ওখানটা জল ঢোকে না, কিন্তু রাস্তাগুলো সব ডুবে যায়।
আর আমরা এইসব নদী সমুদ্র নদী নালা পেরিয়ে চলে এসেছি হচ্ছে রেশনের দোকানে। তো আমরা অ্যাকচুয়ালি এই রেশন তোলাটাই আমাদের কাজ ছিল, তো সেই কারণেই বেরিয়েছিলাম আর কি।
আর রেশন তুলতে এসে এখানে দেখলাম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে হয়, আর তোমরা তো জানো ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এখন কোনো জায়গায় কিছু হয় না।
তো আমাদের রেশন তোলা তো কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো।